এক সময় ঘুম ভাঙে, আমি চোখ মেলে তাকাই, সূর্যের প্রথম আলো আলতোভাবে ছুঁয়ে দিয়ে যায়, দূর থেকে ভেসে আসে মিষ্টি ফুলের সুঘ্রাণ, আর আমি ধ্যানমগ্ন হই তোমাতে। খুঁজতে থাকি সেই প্রথম মুগ্ধতার পরশ, সেই প্রথম তোমার অনুভূতি আমার জন্য, সেই প্রথম উপহার, সেই ঐকান্তিক আলিঙ্গন, সেই অমোঘ আকর্ষণ, সেই একসাথে তারা গোনার সময়গুলো, সেই একসাথে হারিয়ে যেতে চাওয়া স্বপ্নময় মুহূর্তগুলোকে। মন প্রশ্ন করে, মুহূর্তকে কি আগলে রাখা যায়, বেঁধে রাখা যায় সময়কে? উত্তরে আমি স্মিত হেসে বলি, সব মুহূর্তরা আটকে থাকে স্মৃতিতে, আর সেগুলোই তো আমাদের প্রতি মুহূর্তের সম্পদ, অবলম্বন। সুখ আর সুখের স্মৃতি উদযাপন করাই তো জীবন। আসলে ভালোবাসা যে সমস্ত সুখের মুহূর্ত তৈরি করে, অন্য কোনো কিছু তা পারে না। মনে হয় জীবনের সমস্ত ঘটনা প্রবাহের মাঝে তোমার দেওয়া ভালোবাসার মুহূর্তগুলোই আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন।